তাহসানের বিয়ের ছবি দেখে অঝোরে কান্না করলেন mithila।
তাহসানের দ্বিতীয় বিয়ের পর mithila লাইভে এসে কান্না নিয়ে যা জানা গেল।
সামাজিক দূরত্ব বজায় রেখে।
গেল 4 জানুয়ারি শনিবার পারিবারিকভাবে বিয়ে করেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও অভিনেতা tahsan খান। বিয়ের খবর গণমাধ্যমে প্রকাশের পরপরই তা দেশব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। এর দুদিন পর লাইভে এসে কান্না করে ক্ষমা চাইলেন mithila শিরোনামে একটি ভিডিও ছড়িয়ে পড়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে তথ্যের সত্যতা যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার জানায় ঘটনাটি সত্য নয়।
মেয়েদেরকে অ্যাডজাস্ট করতেই হয়।
রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা যায়, তাহসানের দ্বিতীয় বিয়ের পর তার প্রাক্তন স্ত্রী mithila লাইভে এসে কান্না করেনি, বরং তাহসানের এই বিয়ের পর মিথিলাকে তার ফেসবুক পেজের স্টোরিতে মেয়ের সঙ্গে হাস্যোজ্জ্বল ছবি শেয়ার করতে দেখা গেছে। এই বিষয়ে অনুসন্ধানের শুরুতে আলোচিত ভিডিওটি পর্যবেক্ষণ করে রিউমার স্ক্যানার টিম। সেখানে মিথিলার কান্নার কোনো দৃশ্য দেখা যায়নি, বরং এতে তাহসানের নতুন স্ত্রী যুক্তরাষ্ট্র প্রবাসী মেকওভার আর্টিস্ট roza ahmed এর সঙ্গে তাহসানের বিয়ের স্থির চিত্র এবং সাবেক স্ত্রী rafiath rashid mithila ও কন্যা আয়রা তেহরিম খানের মিরর সেলফি যুক্ত হয়েছে। এর পাশাপাশি ভিডিওটিতে একটি ভয়েসে মিথিলাকে নিয়ে আলোচিত দাবিটি তোলা হয়। তবে ভিডিওতে দাবির সপক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করা হয়নি।
যেন আমি সে মেয়ে যে তোমার আড্ডায়,
এছাড়া বিষয়টি সত্যতা যাচাইয়ের জন্য প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম কিংবা নির্ভরযোগ্য সূত্র আলোচিত দাবি সমর্থিত কোনো সংবাদ পাওয়া যায়নি। তবে দৈনিক কালের কণ্ঠের ওয়েবসাইটে গত 4 জানুয়ারি তাহসানের বিয়ের খবরের ছবি দিলেন মিথিলাও শীর্ষক শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদন পাওয়া যায়। উক্ত প্রতিবেদন থেকে জানা যায়, শনিবার 4 জানুয়ারি সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহসানকে নতুন জীবনের জন্য শুভেচ্ছা জানাচ্ছেন ভক্ত অনুরাগীরা। তবে এমন খবরের দিনে তাহসানের সাবেক স্ত্রী রফিয়াত রশিদ মিথিলাও একটি ছবি পোস্ট করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। মেয়ে আয়রা তেহরিম খানের সঙ্গে একটি মিরর সেলফি নিজের ফেসবুক স্টোরিতে আপলোড করেছেন mithila। সৃজিতের সঙ্গে মিথিলার বিয়ের খবর প্রকাশ্যে আসার পর tahsan ও মেয়ের সঙ্গে ছবি পোস্ট করেছিলেন। সেই একই দৃশ্যের পুনরাবৃত্তি ঘটল আজ 4 জানুয়ারি। এছাড়া 7 জানুয়ারি RTV নিউজের ওয়েবসাইটে তাহসানের পর এবার সুখবর দিলেন অভিনেত্রী mithila শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদন পাওয়া যায়। ওই প্রতিবেদন থেকে জানা যায়, mithila জনপ্রিয় কোরিয়ান নাটক ডিসেন্ড্যান্টস অব the sun dots এর সঙ্গে যুক্ত হয়েছেন। তবে এতে অভিনয় নয়, নাটকটির গুরুত্বপূর্ণ একটি চরিত্রে বাংলা ডাবিংয়ে কণ্ঠ দেবেন এই তারকা। বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন mithila। জানান, কাজটির ব্যাপারে সম্মতি দিয়েছেন তিনি। বর্তমানে দেশের বাইরে অবস্থান করছেন, দেশে ফিরেই কাজ শুরু করবেন।
তাহসানের বিয়ের ছবি দেখে অঝোরে কান্না করলেন mithila।
সুতরাং তাহসানের দ্বিতীয় বিয়ের পর তার প্রাক্তন স্ত্রী mithila লাইভে এসে কান্না করেছেন শীর্ষক দাবিটি সম্পূর্ণ মিথ্যা।
যেন আমি সে মেয়ে যে তোমার আড্ডায়।
মাহমুদ আঞ্জুম বৃষ্টি, ডেস্ক রিপোর্ট, কথা com।